নবী উপহার দিয়েছেন। যেই নবী সাধারণ কোনো নবী নয়, যেই নবী সাধারণ নবী হতে পারে না। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে প্রতি পাড়ায় পাড়ায় আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী রহমাতুল্লিল আলামিনের শান ও মানকে লিপিবদ্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যেই নবী সাইয়্যিদুস সাকালাইন, আফতাবে নবুওয়াত, শাহিন শাহ রিসালাত, হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, যিনি শাফিউল মুজনিবিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, আফতাবে নবুওয়াত, যিনি বিশ্বসভার সভাপতি, বদরুদ্দুজাহান, যিনি আমার নবী, যিনি আপনার নবী, অসংখ্য অগণিত নবী ও রসুলদেরও যিনি নবী, যিনি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফাই রশিদিন, উলামাই মুতাকদ্দিমিন, মুহাক্কিকিন, মুহিব্বিন, মুজতাহিদিন, মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব, যেদিকেই তাকাই সেদিকের নবী হচ্ছে একজন নবী, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন সাধারণ কোনো নবী নয়। যত প্রকার গ্রহ আছে, চাঁদ, তারা, নক্ষত্র, যত কিছু আছে, পাহাড়, পর্বত, নদী নালা, খালবিল, যত কিছু দেখেছি, যত কিছু দেখতেছি, দেখব, পূর্বের কালে আমাদের পূর্বপুরুষরা যা দেখে গিয়েছিল, সবার নবী হচ্ছে আপনার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। তিনি সাধারণ নবী নয়, সাধারণ নবী হতে পারেও না। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে শান, আমার নবী রহমাতুল্লিল আলামিনের শান ও মানকে বুলন্দ করেছে আমার আল্লাহ রব্বুল আলামিন। এটা কমানোর কোনো সুযোগ নাই। তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, পবিত্র মহাগ্রন্থ আল কোরআন, this is holy Quran in which there is nothing wrong. যে কোরআনে নাই কোনো ডাউট, নাই কোনো সংশয়, নাই কোনো ভুল। মুমিন মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েতের বাণী। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই পবিত্র মহাগ্রন্থ কোরআনের মধ্যেও থেকে আমার নবী রহমাতুল্লিল আলামিনের শান ও মানকে তো বুলন্দ করেছে। তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, প্রত্যেকটা গ্রন্থের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিনের শান আছে না নাই? সেই জন্য একবার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মতে আমরা খুশি নাকি বেজার? তো জোরে বলতে হবে, আমার নবীকে পেয়ে আমরা খুশি নাকি বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে অন্তরটাকে উজাড় করে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে একবার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আমার নবী রহমাতুল্লিল আলামিন এমন।